মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশিদের প্রতি বিদ্বেষ তথা বাঙালিদের বাংলাদেশি বলার প্রতিবাদে আজ পথে নেমেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কর্মী সমর্থকেরাও পথে নামেন। সেই রকমই বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাঁচরাপাড়ায় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর পাশাপাশি উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ কাঁচরাপাড়া ও হালিশহর পৌরসভার পৌর পার্ষদগণ এবং তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন সাংবাদিকের প্রশ্নের জবাবে বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন, উনি নিজে আগে বাবা ঠিক করুন, ওর বাবা কোনটা, শিশির অধিকারী না Modi? Bureau report, news 24 Bangla live.
আজকে সারা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রাজপথে নেমেছে। বিজেপি শাসিত বিভিন্ন যে রাজ্য, আসাম থেকে শুরু করে উড়িষ্যা, উত্তরাখণ্ড, দিল্লি, যেখানে বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, বাংলায় কথা বলছেন, তাদেরকে বঞ্চনা করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, তাদের ওখান থেকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। তার বাংলার ভাষা শুনলেই, বাংলার কথা বললেই তারা বাংলাদেশি বলছে। এই বিদ্বেষী মনোভাবের আমার বিরুদ্ধে আজকে আমাদের বাংলার বাঙালিদের অপমান করা হচ্ছে, বাংলার মানুষকে উপর অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে রাজপথে আমরা নেমেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সকালে কিন্তু কলকাতাতে নেমেছিল রাজপথে, কিন্তু অপরদিকে আবার শুভেন্দু অধিকারী হিন্দুদেরকে বাঁচানোর জন্য তারাও রাজপথে নেমেছে। কি বলবেন এই বিষয়টা?
শুভেন্দু অধিকারী প্রথমেই বলেছে বাংলার মা বোনেরা যারা হিন্দু তারা জালি হিন্দু, 500 টাকায় বিক্রি হয়ে যায়। যে বাংলার হিন্দুদের অপমান করে, উনি নাকি বলেছেন ইউপির যারা হিন্দু তারা নাকি অ্যাকচুয়ালি হিন্দু। শুভেন্দু নিজেকে বাবা ঠিক করুক, ওর বাবা কোনটা, শিশির অধিকারী না মোদি? আর আজকে যে ইলেকশন কমিশনে গেছে সেখানে গিয়ে ওর বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে দেখা আগে ওর বাবার বার্থ সার্টিফিকেটটা কোথায়, তারপরে মানুষের বার্থ সার্টিফিকেট দেখবে।
শুধু আসাম নয়, বিভিন্ন রাজ্যে কিন্তু বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
এটা আমাদের কথা হচ্ছে, এটা রাজনৈতিকভাবে নয়, আমরা সবাই বাঙালি, বাংলা ভাষায় আমরা কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি, বিদ্যাসাগরের বাঙালি, রাজা রামমোহন রায় বাঙালি, নজরুল ইসলামের বাঙালি। সেই বাঙালিদের অপমান যারা করছে তার প্রতিবাদে আমি বাঙালি হয়ে আমরা রাজপথে সবাই নেমেছি।
এবং শুধু বাংলা ভাষা নয়, কিন্তু অন্য বিভিন্ন ভাষার মধ্যে বিভাজন তৈরি হয়েছে দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে, কি বলবেন?
সেই জন্যই তো তার প্রতিবাদে তো আজকে আমরা মানুষ, সারা মানুষ, হাজার হাজার মানুষ যখন আজকে রাজপথে নেমেছে তার বিরুদ্ধে।
আচ্ছা, অর্জুন সিং একটা কথা বলেছেন যে মৌলানা আবুল কালাম আজাদ প্রথম শিক্ষামন্ত্রী, তিনি নাকি ইতিহাস বিকৃত করেছেন।
ও একটা মূর্খ, 8 পাস না, ওর সম্বন্ধে কিছু বলবো না। ও একটা মূর্খ, ওকে আগে বলুন 8 পাস সার্টিফিকেট দেখাতে।
ইতিহাস যে কার কাছে শোনা যায়, যার 8 পাস সার্টিফিকেট নেই তার কথা শোনা যায়? আগে 8 পাস সার্টিফিকেট দেখাতে বলুন, তারপরে ওকে ইতিহাসে কথা বলতে পারবেন।
আজকে তিনি সাংবাদিক বৈঠক করে বলছে যে গঙ্গাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
সেটাও এরপরে বলবে সমুদ্রে বুঝিয়ে দেওয়া হচ্ছে। ও পাগল হয়ে গেছে, একটা পাগলে পোলাপ, ওর কথা বলে লাভ নেই। ওকে ব্যারাকপুরের লোকসভার মানুষ প্রত্যাখ্যান করেছে, বিতাড়িত করেছে। যে সময় অপেক্ষা, কোন দিন ব্যারাকপুরের মানুষ এক একটা ওকে তাড়া করবে।
আপনার নাম?
দেখুন, all over India before independence, all over India প্রত্যেকটা স্টেটের মানুষই কিন্তু লড়াই দিয়েছে স্বাধীনতার জন্য, এবং আজকে দেশ স্বাধীন, এবং যেভাবে নোংরামি হচ্ছে এবং যেভাবে জাতি ভেদাভেদ থেকে নিয়ে এখন ভাষার ভেদাভেদ করছে, এবং আমাদের প্রচুর দেশের বিভিন্ন স্টেটের মানুষেরা প্রত্যেক তাদের বাচ্চা কিন্তু জব করতে অন্য অন্য জায়গায় যায় এবং পৌঁছায়, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় আমরা দেখছি যে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট রাজনীতি করছে সেটা মেনে নেওয়ার মতন নয়। এবং একমাত্র মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, গরিব মানুষের জন্য লড়াই করেন এবং দেশের মানুষের জন্য লড়াই করেন। আমরা এটা ভালো মতন দেখতে পাচ্ছি যে আজকে যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে যদি না থাকতেন তাহলে বাংলার মানুষ তো ডিপ্রাইভ হতোই, তার সাথে সাথে দেশের মানুষও কিন্তু আন্দোলন করার জায়গা থাকতো না। আর এটা একদম সত্যিকারে মেনে নেওয়ার মতন নয়। তো এই জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় ডাক দিয়েছেন। সেই আন্দোলনে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে, আপনারা দেখতে পাচ্ছেন, ঐক্যবদ্ধ হয়ে আমরা রাস্তায় নেমেছি এবং আমাদের তো আন্দোলন করতেই হবে। কেন মানুষকে ভালো রাখতে গেলে পরে, দেশকে ভালো রাখতে গেলে, স্টেটকে ভালো রাখতে গেলে পরে ঐক্যবদ্ধ হয়ে যেন ওই অশুভ শক্তি জাতি ভেদাভেদ যেন না করতে পারে, ভাষা ভেদাভেদ না করতে পারে এবং মানুষের সাথে অন্যায় অবিচার না করতে পারে, সেই জায়গাটা আমাদের দেখতে হবে।
কিন্তু শুভেন্দু অধিকারী টুইট করে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি দ্বিচারিতা করছেন, এটাকে কিভাবে বলছেন?
শুভেন্দু অধিকারী রাজ্যের মানুষের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিনে আসতে পেরেছেন। সাধারণ মানুষ, গরিব মানুষের ওপরে যে জিএসটি যেভাবে এফেক্টেড করছে এবং জাতি ভেদাভেদ নিয়ে যেভাবে নোংরা রাজনীতি হচ্ছে সেটা নিয়ে কি করছেন? এবং আপনি একটা কথা বলুন, যেখানে ভাষা নিয়ে আজকে এই ভাষাটা নিয়ে উনি ওটা কি প্রোটেস্ট করছেন? আজকে যাদের Aadhaar card, voter card, PAN card সবই রয়েছে, তাদেরকে বাংলাদেশি চিহ্নিত দেওয়া হচ্ছে, এটা তো মেনে নেওয়ার মতন নয়। তো একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন ভালো মতন, সাধারণ মানুষ, গরিব মানুষের মুখ্যমন্ত্রী এবং সারা দেশের মানুষের জন্য চিন্তা ভাবনা করছেন, বাংলার মানুষের জন্য চিন্তা ভাবনা করছেন। ওই জন্য আমরা রাস্তায় নেমেছি। আগামী দিন উনি যা যা কর্মসূচি দেবেন সেটা নিয়ে আমরা নামবো মানুষের জন্য।
21শে জুলাই উত্তরকন্যা অভিযান বিজেপি, সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বিজেপি কি করবে, বিজেপির কাজ, আমাদের কাজ মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের সকলকে নির্দেশ দেবেন সেইভাবে আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করবো।